ভাবুন তো, ক্যাম্পাসের প্রতিটি করিডর, প্রতিটি চায়ের দোকান, সবখানে একটাই আলোচনা, আগামী ডাকসু নির্বাচন। আর সেই নির্বাচনে হঠাৎ করে এক শক্তিশালী ঝড় বয়ে যাচ্ছে, যার নাম Islami Chhatra Shibir. তাদের জনপ্রিয়তা, প্রার্থী বাছাইয়ের কৌশল কিংবা প্রচারণা সবকিছু যেন এক অপ্রতিরোধ্য ঢেউয়ে পরিণত হয়েছে। নানা আক্রমণ, অপপ্রচার, এমনকি কুচকাওয়াজ চেষ্টা করেও শিবিরকে দুর্বল করা যায়নি। সবকিছুর শুরু সম্ভাব্য ভিপি প্রার্থী সাদিক কায়েমকে ঘিরে। এনসিপির নাহিদ ইসলাম অভিযোগ তুলেছিলেন, সাদিক নাকি প্রকৃত সমন্বয়ক ছিলেন না, বরং মিথ্যা পরিচয়ে নিজেকে তুলে ধরেছেন। পরে ছাত্রদলের আব্দুল কাদের বলেন, সাদিক নাকি একবার ছাত্রলীগকেও রক্ষা করার জন্য সুপারিশ করেছিলেন, কিন্তু এসব অভিযোগে খুব একটা সাড়া মেলেনি। এরপর আরও বড় প্রচারণা ছড়ানো হয়, ছাত্রশিবির আসলে ছাত্রলীগের গোপন সহযোগী সংগঠন। অথচ পরবর্তীতে দেখা গেল ছাত্রদলের নিজেদের কমিটিতেই ছাত্রলীগের কর্মী ভরে গেছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলো বসে থাকেনি। ডিসির বৈঠকে তারা দাবি জানায় শিবিরকে নির্বাচন থেকে বহিষ্কার করতে হবে, কিন্তু শত সমঝোতা করেও তাতে ফল মেলেনি। তাদের সম্ভাব্য তালিকায় উঠে এসেছে ভিপি পদে আব্দুল কাদের বা আবু বকর মজুমদার, জিএস পদে তানভীর বারী হামিম কিংবা মনসুর আলম, আর এজিএস পদে ছাত্র ইউনিয়নের মেঘ মাল্লার বসুর নাম। যদিও ছাত্রদল এখনও সিদ্ধান্ত নেয়নি তারা একক প্রার্থী দেবে নাকি বয়কট করবে। এমন অবস্থায় শিবির ছুড়ে দিল এক নতুন কৌশল, ডোপ টেস্টের দাবি। তাদের প্রস্তাব, ডাকসুর যে কোনো প্রার্থীকে আগের ডোপ টেস্টে পাশ করতে হবে, ঠিক যেমন চাকরিতে হয়। এ দাবিতে যেন এক ধাক্কায় ভীত হয়ে পড়ল প্রতিদ্বন্দ্বী পক্ষ, কারণ তার অনেক প্রার্থী নাকি মাদক সেবন থেকে মুক্ত নন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন নজির থাকলেও যদি ঢাকাতেও ডোপ টেস্ট কার্যকর হয়, তাহলে শিবির ছাড়া অন্য সংগঠনের প্রার্থী খুঁজে পাওয়া হবে কঠিন। বিশ্লেষকদের মতে এই কৌশল শিবিরকে নির্বাচনে বিশাল সুবিধা দেবে। লেখক লাবিব হাসান বলেছেন, শিক্ষার্থীরা যাকে ভোট দেবে তার মাদকমুক্ত থাকার নিশ্চয়তা পাওয়া সবার অধিকার। মাদকগ্রস্ত কেউ নেতৃত্বে গেলে তিনি নৈতিকভাবে অযোগ্য হয়ে যাবেন। তাই নেতৃত্ব হওয়া উচিত নৈতিকভাবে পরিশুদ্ধ মানুষের হাতে, যা শিবিরের মূল এজেন্ডার সঙ্গে মিলে যায়। তবুও শিবিরের বিরুদ্ধে একসঙ্গে এতগুলো সংগঠন দাঁড়িয়ে যাওয়াকে অনেক পর্যবেক্ষক দেখছেন তাদের সাফল্যের প্রতীক হিসেবে। এক সময়ের দীর্ঘ হাসিনার শাসনে যেখানে শিবিরের অস্তিত্বই থাকার কথা ছিল না, সেখানে আজ তাদের দৃশ্যমান উপস্থিতি নিজেই ইতিহাস হয়ে গেছে। আর যদি এবার সত্যিই জয় আসে, তাহলে সেটা হবে দেশের ছাত্র রাজনীতিতে এক যুগান্তকারী মুহূর্ত। তবে ছাত্রদল ও বাম সংগঠনগুলো বলছে, ঢাবির ক্যাম্পাসে শিবিরের ভোট নেই বললেই চলে। বাস্তবতা কোন পথে যাবে সেটাই নির্ধারণ করবে আসন্ন নির্বাচন। দিলরুবা তন্নি, Vorer Akash.